হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে Uber অ্যাপ কীভাবে ইনস্টল করতে হবে এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। চলুন তাহলে আমরা দেখে আসি। প্রথমে আমরা প্লে স্টোরটি খুলে নেবো। প্লে স্টোর খুলে নিয়ে আমরা এখানে লিখব যে Uber ক্যাব। এখানে Uber ক্যাব লিখে সার্চ করে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল আছে, আমি ওইটা ওপেন করে নিলাম এবং ওপেন করে নেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব। আমাদের এরকম একটা আসবে, while using the app লেখা থাকবে, এটা করে দেবেন লোকেশান। তারপরে আমরা এরকম নেক্সট পেজে চলে আসবে। আমাদের এখানে গেট স্টার্ট বলে অপশানটিতে আমরা ক্লিক করতে হবে। দেখুন গেট স্টার্ট লেখা আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের নেক্সট পেজে চলে আসবো। আমরা নেক্সট পেজে আসলে আমরা দেখতে পারবো ঠিক এরকম একটি ইন্টারফেস। আমাদের ফোন নাম্বারটি অটোমেটিক নিয়ে নেয়। আমাদের এই ফোন নাম্বারটা যদি আপনারা না দিতে চান, যদি অন্য নাম্বার দিতে চান, তাহলে এখানে আপনারা টাইপ করে কন্টিনিউ করে এগিয়ে যাবেন। আমাদের নাম্বার দেওয়া হয়ে গেছে, আমরা কন্টিনিউ করে আমরা এগিয়ে যাব। আমাদের নেক্সট পেজে নিয়ে চলে আসবে। আমাদের এখানে একটু ওটিপি আসবে। আমাদের এই নাম্বারেই যেহেতু ফোন নাম্বারের সঙ্গে যুক্ত আছে, অটোমেটিক এটি ফিল আপ হয়ে যাবে। আমাদের তারপরে নেক্সট আমরা পেজটি আসবে। নেক্সট পেজে আমাদের একটু ওয়েট করতে হবে। এখানে দেখবেন আপনাদের হোম পেজটি চলে এসেছে। আমরা এখানে দেখতে পারবো যে হোয়ার টু গো, ঠিক আছে, হোয়ার টু লেখা আছে। এখানে আমরা ক্লিক করলে আমাদের অটোমেটিক লোকেশানটা নিয়ে নেয় এবং সেই লোকেশানটা থাকবে। যদি আপনারা চেঞ্জ করতে চান তো চেঞ্জ করতে পারবেন। এবং হোয়ার টু গো এখানে আপনারা সার্চ করে আপনারা বুক করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।